হ্যালো প্রিয় দর্শক, আমরা আছেন দেখতে পাচ্ছেন আমি এখন আছি নেপালে। তো নেপালের যেই দৃশ্য, এখানে আমরা পাহাড়ের উপরে আছি। পাহাড়ের উপরে যে আপনারা দেখতে পাচ্ছেন যে বাসগুলো আসছে পাহাড়ের সাইড দিয়ে, যে পাহাড়ের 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 যে সাইড, এই সাইডের যে ভিউ, এটা আপনাদের দেখাতে চেষ্টা করব। তো আমরা এখন নেপালের যে পাহাড়, এই পাহাড়ের উপরের দৃশ্যগুলো দেখাতে চেষ্টা করব। জানি না আপনারা দেখছেন কিনা, তো আপনাদের দেখানোর চেষ্টা করবো এটাই যে আজকে যেই নেপাল নেপালের যে পাহাড়ের চূড়ায় আমরা কিন্তু এই পাহাড়ের উপরে দিয়ে বাসে চলে আসছি। তো এই বাস থেকে আমরা এখন এখানে নাস্তা খাওয়ার জন্য বা দুপুরে লাঞ্চের জন্য আমরা এই যে একটি হোটেল রেস্টুরেন্টে আছি। তো হোটেল রেস্টুরেন্টে দেখানোর জন্য আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করবো। এটা একটা পাহাড়ের চূড়ায় একটি হোটেল। তো এই হোটেলটা আমি দেখাতে চেষ্টা করবো এরকম যে আমি এখন আছি এই হোটেলের সামনে। দিয়ে আসেন। তো এখন আমরা এই বাস থামিয়ে বাস থামিয়ে যে ভিডিওটা করছি, এই যে আমার এক বিআই দেখতে পাচ্ছেন এখানে কলা রুটি সব কিছু পাওয়া যায় অবশ্য। তো আমরা এই হোটেলের চূড়ায় আছি। তো আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করব যে কি কি ইলেন কা।
आएको छ। खाइ।
এই একটা পেঁপে কিনে খাই।
হুম।
হ্যাঁ, পেঁপে খাই, শরীরের জন্য ভালো।
चिसो आएछ है, चिस परेको छ।